নবীজির জন্মদিন উপলক্ষে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে যে আপনার যে গজল 12 রবিউল আওয়াল, খাস করে আমার তরফ থেকে একটু অনুরোধ, আপনি সেই পূর্ণ গজল গাওয়ার জন্য।
সে মনে আছে আমার, আজ থেকে মনে হয় 2015-য় বার করেছিলাম ওই গজলটা, 2015 সালে। তারপরেও সম্মানীয় একজন ব্যক্তি, ভালোবাসার মানুষ, উনি সত্যি কথা বলতে ওনারা তো ব্যস্ত মানুষ, তারপরেও এখানে বসে আছেন শুধু গজল শোনার জন্য। উনিও গজলের ভক্ত, ভালোবাসেন আমাকে, ওই জন্য বসে আছেন সময়কে নষ্ট করে। তো আলহামদুলিল্লাহ ওনার ফরমাইশ আমি অবশ্যই রাখবো। উনি রিকোয়েস্ট করেছেন 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলোয় আলো। বহু পুরাতন একটা গজল, প্রায় ইউটিউবে 6 কিংবা 7 মিলিয়ন ভিউ আছে এটাই। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব গাওয়ার জন্য। তার আগে একটা ছোট্ট করে অনেকক্ষণ আবার গজলটি গেয়ে দিচ্ছি, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলোয় আলো। এই গজলের পর আমি আমার মায়েদের জন্য একটাই গজল থাকবে, আম্মাজান ফতেমা কেমন নারী ছিল। এই গজলটা শুনে ইনশাআল্লাহ আমি আপনাদের আর দাঁড় করাবো না, আপনারা চলে যাবেন, আপনাদের আর সময় নেব না, আপনারা পারলে চলে যাবেন, গজলটা শুনে যাবেন ইনশাআল্লাহ। তার আগে যে রিকোয়েস্টটা করেছেন, বহুদিন পূর্বের একটা গজল, বহুদিন পুরাতন একটা গজল ছোট্ট আকারে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন, তারপর আমার মায়েদের জন্য শেষ কালাম আমি গাইবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলো আলো, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলো আলো, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলো আলো, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু আলো আলো, 12 রবিউল আউয়াল এলো চারিদিকে শুধু
আলো আলো।
অন্যায় সংযমের হলো অবসান, অন্যায় সংযমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পেগাম, শান্তি সুখে নিয়ে এলো পেগাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আওয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহাময়ী পরশে, সকলে মুগ্ধ মহাময়ী পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, যে দেখে দিশাহারা হয়ে গেল। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12 রবিউল আওয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
কই পলাশ দা বেরিয়ে গেছে বাইরে।